বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শায়িত ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে উঠায় নিয়ে কাবার হাতিমের ভিতরে রাখা হলো। বাইতুল্লাহর সঙ্গে যেই জায়গাটা বাইতুল্লাহরই অংশ ফাঁকা আছে, ওই জায়গার ভিতরে হাজী সাহেবরা ওই জায়গার ভিতরে ঢোকার সুযোগ পান। সুবহানাল্লাহ, এটা বাইতুল্লাহরই অংশ। কাবার হাতিমের ভিতরে যখন রাখা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা ঘুম ঘুম ভাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবার হাতিম থেকে উঠায় নিয়ে জমজমের কাছে নিয়ে যাওয়া হলো। জমজমের যে কূপ, সেই কূপের কাছে নেওয়া হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা সাক করা হলো। সিনা সাক করে সিনার ভিতর থেকে শয়তানি যে জিনিস ছিল ওই জিনিসকে বের করে দেওয়া হলো। শয়তান যে কুমন্ত্রণা দেয় এই সব জিনিস বের করে দিয়ে একটা পাত্রের ভিতরে ঈমান আর হিকমত নিয়ে আসা হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি জিনিস? ঈমান আর হলো হিকমত। ঈমান আর হিকমত নিয়ে আসা হয়েছে। এটা কি ধরা যায় বলেন তো? কিন্তু আল্লাহ তাআলা সব পারেন, কি বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা ঈমান দিয়ে পাঠিয়েছেন, হিকমত দিয়ে পাঠিয়েছেন, স্বর্ণের পেয়ালায় করে নিয়ে আসা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের ভিতরে ঈমান দিয়ে আর হিকমত দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। শুধু ঈমানে ভরা, হিকমতে ভরা। তার কারণ এখন রওনা দিয়েছেন দিদারে ইলাহির দিকে। রব্বুল আলামিনের বিশেষ সাক্ষাৎ তিনি লাভ করবেন। তাহলে তার যেই পর্যায়ের ঈমান, যেই পর্যায়ের হিকমত দরকার, যেই পর্যায়ের তার শক্তি দরকার, আল্লাহ তাআলা সেই শক্তি দিয়ে এবার নেওয়ার ব্যবস্থা করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ঈমানকে পাকা বানানো, ঈমানকে কি বানাতে হবে? পাকা বানাতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনা সাক করা হলো। বিজ্ঞান, ডাক্তার যে সায়েন্স, ডাক্তাররা যে আপনার ওপেন হার্ট সার্জারি করে, এখান থেকে তারা এই গবেষণা করে বের করছে। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বুরাক নিয়ে আসা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের উপরে আরোহণ করলেন। বুরাকের তার চলার গতি ছিল এত দ্রুতগামী, বিদ্যুতের গতিতে চলে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিদ্যুতের গতি, এর চেয়েও আরো পাওয়ারই গতি। এই পাওয়ারি গতি নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে আসছেন। মসজিদে আকসায় আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাককে এক জায়গায় একটা খুঁটির ভিতরে বেঁধে রাখলেন, যেইখানে অন্য অন্য নবীরাও তাদের বাহনকে বেঁধে রাখতেন। সুবহান। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করলেন। সব নবী রাসূলগণদেরকে আল্লাহ তাআলা এক জায়গায় জমা করে দিয়েছে। দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির মসনদে দাঁড়ায় গেলেন। জিবরিল আমিন সামনে দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি সামনে যান, আপনার পিছনে সব নবী রাসূলগণ তারা আজকে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবে, আপনি ইমাম হবেন, সবাই আপনার মুক্তাদি হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন হয়ে গেলেন, সমস্ত নবীদের ইমাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়ে বের হলেন, জিবরিল আমিন দুইটা পাত্রে দুই ধরনের খাবার নিয়ে আসছেন। একটা খাবারের নাম হলো দুধ, লাবানুন লাবান, আর একটা খাবার হলো খমার, মদ। দুই পাত্রে দুইটা খাবার নিয়ে আসছে, আপনি যে কোনোটা গ্রহণ করতে পারেন। এখন আমরা দেখব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটা গ্রহণ করছেন। আমরা উম্মত কার? সবাই বলেন। আপনি যদি নবীজির উম্মত হন তাহলে নবী যেটা গ্রহণ করছেন আপনাকেও সেটা গ্রহণ করতে হবে। নবী যেটা ত্যাগ করে দিয়েছেন ওটাকে যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনি নবীর কেমন উম্মত হলেন? তো কো যাও সুন্নতে আহমদ কো যা, তো কো যাও সুন্নতে আহমদ কো যা, বা মুহাম্মদ কাইবুদ নিসবত তুরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধকে গ্রহণ করলেন, শরাবকে গ্রহণ করলেন না, মদকে গ্রহণ করলেন না। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরাতে ইসলামকে গ্রহণ করছেন, আপনি যদি মদকে গ্রহণ করতেন আপনার উম্মত সব পথহারা হয়ে যেত।
এখন মানুষ মদ খায় না, খায় না? মুসলমানরা কি খায়? মুসলমানের জন্য খাওয়া কি বৈধ? এটা কি সবাই বলেন? হারাম, হারাম, হারাম। মদ খাওয়া হারাম। মানুষ যে এই নাম পাল্টায় দিয়ে খাবে, এটাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। এ আমার উম্মতেরা, এমন এক জামানা আসবে, সময় আসবে, মানুষ এই মদের নাম পাল্টায় অন্য কিছু দেবে। দু একটা নাম বলেন দিন, কেউ বলতে পারেন? এর নাম পাল্টায় বিয়ার, বিয়ার নাম দিছে কি? মানে একটা হ্যাভি একটা জিনিস, মনে হচ্ছে কি না জি, ভিতরে পায়খানা, উপরে একটা লেবেল লাগা দিছে মধু, ভিতরে কি একদম এক নম্বরের জিনিস ভিতরে, আর উপরে লেবেল লাগানো কি? নাউজুবিল্লাহ বলেন। ভিতরে হলো মদ, উপরে লেবেল লাগা দিছে বিয়ার। স্বাভাবিকভাবে যারা সাধারণ মানুষ বিয়ার খায় বুঝবেই না, যারা সাধারণ থেকে সাধারণ মানুষ, গ্রামের মানুষ, বিয়ার মানে মনে করবে কোনো একটা খাবার, হয়তো বিদেশি কোনো খাবার টাবার হবে, কি বলেন ঠিক না? এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে গেছেন, আমার উম্মতেরা এমন এক জামানা আসবে যেই জামানার ভিতরে নাম পাল্টায় দিয়ে তারা এইটা সেবন করবে। নাম পাল্টালেও ওই যে আমি যে বললাম, একটা উদাহরণ দিলাম না, ভিতরে তো ওই জিনিস, উপরে আপনি মধু লাগালেন, উপরে লাগাই দিলেন মিষ্টি, উপরে লাগাই দিলেন আরো অন্য কোনো শব্দ, কিন্তু ভিতরে তো জিনিস কি, আগে যা বললাম জিনিস ওই একই। হায় হায়, মদ পান করা যাবে না। যারা মদ পান করে, শুধু মদ পান করা না, যারা মদ বিক্রি করে, যারা মদকে বহন করে নিয়ে আসে কোনো গাড়িতে করে, সেই লোক মদ খায়ও না, সে পুরো পীর সাহেব, মদ খায় না, মদ সয় না, কিচ্ছু সে করে না, সে শুধু গাড়িতে করে নিয়ে আসে। বলছে তার উপরেও আল্লাহ পাকের লানত। যে মদ পান করে তার উপরে আল্লাহ পাকের লানত, যে মদ বিক্রি করে, যে খরিদ করে তার উপর আল্লাহ পাকের লানত, যে পরিবেশন করে দেয় তার উপর আল্লাহ পাকের লানত, যে বহন করে নিয়ে আসে গাড়িতে করে। আর আরেকটা জিনিস হলো, আপনার গাড়িতে উঠছে আপনি জানেন না, একজন মানুষ মদ নিয়ে উঠছে না কি নিয়ে উঠছে, ব্যাগের ভিতরে গেছে আপনি জানেন না, আপনি গাড়ি চালায় যাচ্ছেন, এটা একরকম। আরেকটা হলো আপনি জানেন যে এই লোক মদ নিয়ে যাচ্ছে, আপনাকে আরো অতিরিক্ত টাকা দিচ্ছে, ভাই আপনার আমার এটা একটু পাস করে দেবেন, হয় না? হয় না? হায় হায়, হ্যাঁ, বিগত দিন আমরা দেখছি এরকম কোনো মাহফিল বা বিভিন্ন কোনো জায়গায় দেখা যাচ্ছে একটা লোক আসছে, এসে বলতেছে ভাই আমাদের অঞ্চলে কোনো মদ টদ এগুলো চলবে না, আপনারা দেখায় দেবেন, ধরায় দেবেন। এই লোকই ওই কারবারই ওই লোক করে। আল্লাহ আল্লাহ। আজকে দুনিয়াতে আমরা চুরি করে চলে যাচ্ছি, আর নিজেদেরকে আমরা বুদ্ধিমান মনে করতেছি, চালাক মনে করতেছি। আমরাও মনে করি এই লোকগুলো চালাক, কিন্তু আমরা মনে করি, ওলামায়ে দ্বীন মনে করি এরা দুনিয়ার সব থেকে বলদ মানুষ, দুনিয়ার সব থেকে বোকা মানুষ।
চালাক না, কি বলেন, ঠিক না বেঠিক? চালাক না। এদের উপর আল্লাহ পাকের লানত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাতকে হারাম ঘোষণা করেছেন। সালাসাতুন কদ হাররামা হুমুল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাতকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করছেন। এক শ্রেণী হলো মুদমিনুল খামরি, প্রথম শ্রেণী যারা সর্বদা মদ পান করে, সর্বদা মদ পান করে, নাউজুবিল্লাহ বলে, মুদমিনুল খামরি, যারা সর্বদা মদ পান করে। দ্বিতীয় নম্বর হলো ওয়াল আক, মাতা পিতার অবাধ্য সন্তান। সতর্ক হয়ে যান, মাতা পিতার অবাধ্য হওয়া যাবে না, কোনো অবস্থায় যাবে না। এমনকি মা বাপ যদি আপনার পরিবার পরিজন থেকে সম্পত্তি টম্পত্তি সব নিয়ে যদি তাড়ায়ও দেয়, তাও আপনি চলে যান, কিন্তু আপনি তারপরেও মা বাপের অবাধ্য হতে পারবেন না। কঠিন কথা। সে জুলুম করছে, এর জন্য কিয়ামতে সে ধরা খাবে যদি সে জুলুম করে থাকে, কিন্তু আপনি যদি করে থাকেন আপনার খবর আছে। আর তৃতীয় নম্বর হল ওয়াদ্দায়ুস, যেই সমস্ত মানুষেরা তার পরিবারের ভিতরে অশ্লীলতা ছেয়ে যাচ্ছে, অশ্লীলতা তার পরিবারের ভিতরে আসে, এইটাকে সে জিয়ে রাখে, সে কিছুই বলে না। এই তিন শ্রেণীর মানুষ, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম ঘোষণা করছে। মদ অত্যন্ত খারাপ এক জিনিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের এই সফরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদকে ত্যাগ করে দিয়েছেন, দুধকে গ্রহণ করছেন। এমন যদি কোনো ব্যক্তি থাকেন, আপনি প্রতিদিন দুধ কিনে 1 কেজি 5 কেজি কিনে খান ডেলি, কোনো সমস্যা নেই। যদি আপনার খাইতে আরও বেশি মনে চায়, আপনি 10 কেজি ডেলি দুধ খান, কয় কেজি? কিন্তু শরাবের একটা ফুটাও আপনি খেতে পারবেন, হালাল না, হারাম। আল্লাহ তাআলা হারাম ঘোষণা করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হারাম, এটা খাওয়া যাবে না, এটা নিষেধ। তার কারণ এটা খেলে মানুষ আর মানুষ থাকে না, ও আর জানোয়ারের ভিতরে কোনো পার্থক্য থাকে না। মদ পান করলে এই মানুষ আর জানোয়ারের ভিতরে কি থাকে না? সবাই বলেন, পার্থক্য থাকে না। তা যেই জিনিস খেলে মানুষ আর মানুষ থাকে না, ওই জিনিস খাওয়া যায়? হ্যাঁ, এর জন্য আমাদের খুব খেয়াল করা, এমন মানুষদেরকে যেন আমরা নেতা না বানাই, এটাও খেয়াল রাখতে হবে। এমন মাতাল যারা মদ খায় তাদেরকে কি বলে? সবাই বলেন, যারা মদ খায় হলো মাতাল। মাতালরে যেন আমি মাথায় না তুলি, মাতালরে মাতালের জায়গায় রাখতে হবে। কি বলেন, ঠিক না? হ্যাঁ, মাতাল মাতালের জায়গায় থাকবে, তাকে আমি আমার মাথায় তুলব না।
আরো কঠিন কথা শোনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াসরিকুস সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। একজন মানুষ যখন জিনা করে তখন সে মুমিন থাকে না। একজন মানুষ যখন মদ পান করে তখন সে মুমিন থাকে না। একজন মানুষ যখন চুরি করে তখন সে মুমিন থাকে না। কত কঠিন কথা, নাউজুবিল্লাহ বলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের এই সফরে দুধকে গ্রহণ করছেন, শরাবকে ত্যাগ করে দিয়েছেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত জিবরিল আমিন ঊর্ধ্ব গমনে রওনা দিয়েছেন। প্রথম আসমানের কাছে চলে গেছেন। কোন আসমানে? প্রথম আসমানে। যাওয়ার পরে প্রশ্ন উত্তর, দরজা খোলো। অপর দিক থেকে রক্ষী জিজ্ঞাসা করে, কে আপনি? যে আমি জিবরিল। আপনার সাথে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে কি ডাকা হয়েছে? জিজ্ঞাসা করতেছে। আচ্ছা হ্যাঁ, তো ঠিক আছে, আসি। সুবহানাল্লাহ। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রথম আসমানে কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সঙ্গে মুলাকাত হলো, কথোপকথন হলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান দিকে তাকালে হাসেন, বাম দিকে তাকালে কাঁদেন। জিজ্ঞাসা করা হলো, ব্যাপারটা কি, হাসেন কেন আর কাঁদেন কেন? হযরত জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ডান দিকে হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সমস্ত সন্তানরা যারা জান্নাতি হবে, তাই ডান দিকে তাকালে তিনি হাসেন, আর বাম দিকে তাকালে তার ওই সমস্ত সন্তান যারা জাহান্নামী, এই সন্তানদেরকে দেখার পরে তিনি কাঁদেন। হায় হায়। এরপরে প্রথম আসমান থেকে বিদায় নিয়ে দ্বিতীয় আসমানের দিকে ছুটে গেলেন। একই রকম প্রশ্ন উত্তর, মান আনতা, আপনি কে? ওয়া মান মাআকা, আপনার সাথে কে? প্রশ্ন উত্তর। এইভাবে হওয়ার পরে দ্বিতীয় আসমানে উঠলেন। দ্বিতীয় আসমানে সালাম বিনিময় হলো, মারহাবা বললেন। দ্বিতীয় আসমানে দেখা হলো হযরতে ঈসা এবং হযরতে ইয়াহিয়া দুই খালাতো ভাইয়ের সঙ্গে। সুবহানাল্লাহ। এই মেরাজের ঘটনা এটা কি প্রথম শুনতেছেন না আরো আগে শুনছেন? একদম মুখস্থ থাকার কথা কি কথা নেই, কিন্তু আসলে কি মুখস্থ আমাদের আছে? এগুলো নিয়ে আমরা তেমন একটা গবেষণা করি না, বা এটা মনে রাখার মতো যে দরকারি এক জিনিস মনে করি না। এখন থেকে মনে করবেন, শুনছেন আপনি আবারও শুনবেন, আপনি আবারও শুনবেন, আবারও বলবেন, আপনার মুখস্থ।
কি কথা বলেন? প্রত্যেকটা মুসলমান প্রতি বছর এটা শুনতেছে, জিজ্ঞেস করলে বলতে পারবেন কোন আসমানে কোন নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আসমান কয়টা? সাতটা। তাহলে সাত আসমানে সাতজন নবীর সঙ্গে দেখা হবে, একজন বেশি আছে। দ্বিতীয় আসমানে দুইজন, দ্বিতীয় আসমানে দুইজন, হযরত ঈসা, হযরত ইয়াহইয়া, হযরত ঈসা, ইয়াহইয়া। এখান থেকে বিদায় নিয়ে তৃতীয় আসমানের দিকে চলে গেলেন। তৃতীয় আসমানে একই রকম প্রশ্ন উত্তর। সুবহানাল্লাহ। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মুলাকাত হলো, সালাম বিনিময় হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি দেখলাম তামাম দুনিয়ার অর্ধেক সৌন্দর্য তাকে একাকে দেওয়া হয়েছে। এখান থেকে যেন আমরা আবার এটা না বুঝি যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় থেকে কম সুন্দর না, এর চাইতেও অনেক অনেক বেশি সুন্দর হলেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝেন না? তার জন্য সাহাবা ইকরাম গলা কাটায় দিছে, গলা। সুবহানাল্লাহ বলেন। গলা কাটানো এত সহজ জিনিস না, গলা কাটানো এত সহজ জিনিস না। ওহুদের যুদ্ধের বিবরণ পড়ে দেখেন, বদরের যুদ্ধের বিবরণ পড়ে দেখেন। ওহুদের যুদ্ধটা অনেক মর্মান্তিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এতভাবে মানে আক্রমণ তো একজনকে কেন্দ্র করে, তাকে মারতে চায়। নাউজুবিল্লাহ বলেন, তাকে মারতে চায় কেন? উনিই তো কথা বলেন, কথা বলে না। আমরা অনেক মুসলমান এখনো বুঝি না, কথা বলে না। আমাদের কথা বলে কারা, ইসলামের কথা কারা বলে, তাদেরকে বাঁচায় রাখতে হবে। সুবহানাল্লাহ বলেন। তাদের জন্য জীবন আপনারা দেবেন। সুবহানাল্লাহ। তারা যদি বেঁচে থাকে তাহলে আমরা আরো অনেক অনেক কিছু আমরা পাবো। কি বলেন, ঠিক না? ওদের টার্গেট যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কে আমার জন্য কে জীবন দিবা? সাথে সাথে সামনে যাচ্ছে সব এরকম খোলা তরবারি চকচক করতেছে, তরবারির সামনে কে যাবে? যাওয়া মানে মরা, যাওয়া মানে সুবহানাল্লাহ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবা একরাম ঢাল হয়ে বুক পেতে দিয়ে দাঁড়ায় আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে রাখছেন, বুকের ভিতরে রাখছেন, পিঠ দিয়ে দাঁড়ায় আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছনে মানে সামনে রেখে ভিতরে রেখে নিজের পিঠটা পাঠায় দিয়েছেন। যত তীর এসে সব পিঠের ভিতরে লাগতেছে। সুবহানাল্লাহ বলেন না ভাই? হ্যাঁ হ্যাঁ। এটা কিভাবে সম্ভব হলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব। পাগল ছিল সাহাবা ইকরাম, আমাদেরও পাগল থাকা দরকার। কি বলেন, ঠিক না বেঠিক? আমরা তো পাগল, এমন পাগল দাড়িও রাখতে চাই না, এমন পাগল টুপিও পরতে চাই না, কিরম পাগল আমরা? কি কথা বলেন? নামাজও পড়তে চাই না, পাগল আমরা বলে, আমরা নবীর পাগল। এলো মিথ্যা পাগল, ভুয়া পাগল। কি পাগল? ভুয়া পাগল। এরকম ভুয়া পাগল হলে কোনো লাভ হবে না। সত্যিকারের পাগলামি আপনাকে এখানে দেখাতে হবে। আল্লাহ তাআলা দেখতেছেন আপনার পাগলামি এখানে আপনাকে দেখাতে হবে।
পাগলামি আল্লাহ তাআলা দেখবেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ায় যত মানুষ আছে সবাই পাগল। কেউ টাকার পাগল, কেউ নারীর পাগল, কেউ মদের পাগল, কেউ ক্ষমতার পাগল, বিভিন্ন পাগল আছে না নেই? আমি হব নবীর পাগল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরবে সে আল্লাহ তাআলাকে পেয়ে যাবে। নবীকে ছাড়া আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। ডাইরেক্ট না, নবীর মাধ্যম দিয়ে যেতে হবে। কথা বলেন, নবীর মাধ্যম দিয়ে, নবীর মাধ্যম দিয়ে আপনাকে যেতেই হবে। নবীর মাধ্যম ছাড়া আহা কিয়ামতের ময়দান শুরুই হবে না নবীর কথা ছাড়া। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সময় না বলবেন বিচার কার্য শুরু হবে না। দাঁড়ায় থাকো সব, টনটনে রোদের ভিতরে সব দাঁড়ায় থাকো। পায়েও কোনো জুতা নাই, মাথায়ও কোনো ছায়া নাই, গায়ের ভিতরে কোনো পোশাক নাই, দাঁড়ায় থাকো টনটনে, কোনো কথা নেই, থাকো দাঁড়ায়। কি বুঝলেন? বোঝার দরকার আছে না নেই ভাই? কি বুঝলাম আমরা? আমরা কিভাবে বুঝতেছি? আমরা বুঝতেছি না। যত সময় পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ না করবেন, কাফেরদেরও বিচার শুরু হবে না, মুসলমানেরও বিচার শুরু হবে না, কেউ জান্নাতেও যেতে পারবে না, কেউ জাহান্নামে যেতে পারবে না। সব দাঁড়ায় থাকো, সব এখানে আযাব ভোগ করো, আযাব ভোগ করো, আযাব ভোগ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুপারিশ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বিচার কার্য শুরু করবে। আমার নবী এত সুন্দর। তৃতীয় আসমানে হযরতে হারুন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। এখান থেকে সফর করে চতুর্থ আসমানে একই রকম প্রশ্ন উত্তর। চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানের পরে পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মুলাকাত। সেখান থেকে বিদায় নেওয়ার পরে ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মুলাকাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কেন বললাম? মজার একটা কথা আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে বিদায় নিয়ে যখন চলে যাচ্ছেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেল ফেল করে কান্না শুরু করছেন, কান্না শুরু করছেন, কান্না শুরু করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, ব্যাপার কি, ইনি কাঁদে কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো, আপনি কাঁদেন কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই যুবক আমার পরে নবী হইছে, আমার পরে আসছে, আমার পরে আসছে, কিন্তু তার উম্মত আমার উম্মতের চাইতে বেশি জান্নাতে যাবে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না ভাই, আল্লাহু আকবার। তো খুশির সংবাদ না কি বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বেশি জান্নাতে যাবে, আমার উম্মত কম জান্নাতে যাবে, এই জন্য আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ। ষষ্ঠ আসমান থেকে বিদায় নিয়ে সপ্তম আসমানে চলে গেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে মুলাকাত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল মামুরের সঙ্গে ট্যাগ লাগিয়ে হেলান দিয়ে বসে আছেন। এই ঘরের ভিতরে, মালিকের এই ঘরের ভিতরে প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ, 70,000 ফেরেশতা নামাজ পড়ার জন্য ঢোকে, ইবাদত করার জন্য ঢোকে। কয় হাজার? দ্বিতীয়বার আর তারা ঢোকার কোনো সুযোগ নাই, প্রতিদিন 70,000। তাহলে ফেরেশতা কি পরিমাণ আছে? আমরা বেশি না ফেরেশতা বেশি? ফেরেশতা আমাদের চেয়ে ছোট না বড়? বড়। শক্তি কম না বেশি? কিন্তু ফেরেশতাদের মূল্য, আমাদের মূল্য বেশি না ফেরেশতাদের মূল্য বেশি? আমাদের মূল্য তখন বেশি হবে যখন আমাদের ঈমান আর আমাল মজবুত থাকবে। আর যদি ঈমান আমাল যদি ঠিক না থাকে তাহলে জানোয়ারের চেয়েও আমরা খারাপ। আল্লাহ কোরআনে তাই বলছে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই জন্য প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে মুলাকাত করার পরে এরপরে আরো উপরের দিকে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো উপরের দিকে গিয়েছেন। সিদরাতুল মুনতাহায় গেলেন, বর্ডার। সিদরাতুল মুনতাহা হলো বর্ডার। দুনিয়া থেকে যা যা উপরে যায় ওই বর্ডারে যেয়ে থেমে যায়, আর উপরে থেকে যা যা নামে ওই বর্ডারে এসে থেমে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।